বিশ্বমানের জাহাজ আমাদের বাংলাদেশেই তৈরি হয়। এই যে এখন আছি এই মুহূর্তে যে জায়গায় জাহাজ তৈরি হয়, আমরা জাহাজ কম বেশি দেখেছি। এই যে জাহাজের যে এটা দেখছেন, কি দেখছেন এটা, মানে যে পাখাটা যে পানির নিচে যে ঘুরে, আসলে আমি কিন্তু কাছ থেকে এই প্রথম দেখলাম, যে কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই জাহাজের যে পাখাটা, এগুলো কি সম্ভবত পিতলের নাকি? পিতলের সম্ভবত, দেখতে যে পিতলের কালার, কিন্তু এটা কিন্তু আপনারা দেখেন এই যে কি বলে এক হাত দুই হাত, মানে একটা পাখা আমার হাতে দুই হাত একটা, তো এরকম করে একটা দুইটা তিনটা চারটা, বিশাল বড় পাখা। তারপরে ওই পাশে আছে আরেকটা পাখা আছে। আর এটা যে দেখছেন যে গাড়ির যে কি বলে ডানে কিংবা বামে যাওয়ার জন্য, ডানে কিংবা বামে যাওয়ার জন্য যে জাহাজ একটা যে ডানে কিংবা বামে যায়, কিভাবে যায়, এই বিশাল বড় প্লেট, বিশাল বড় প্লেট, এই প্লেট পার্ট দিয়ে কিন্তু ডানে এবং বামে আসা যাওয়া করা হয়। আসলে এই যে জাহাজ আমাদের বাংলাদেশেই কিন্তু বিশ্বমানের জাহাজগুলো তৈরি হয়, যা অতুলনীয়, অবিশ্বাস্য। আমরা এখন দাঁড়িয়ে আছি যে নতুন একটি জাহাজ তৈরি হচ্ছে, কি বলে কার্গো জাহাজ বলে কিংবা লাইটার জাহাজ বলে আর কি, যেগুলো নাকি আমাদের যেই মেঘনা নদী বলেন কিংবা বড় বড় যে নদীতে এই জাহাজগুলো চলাচল করে। এবং আমাদের বাংলাদেশের যে কারিগররা বা ইঞ্জিনিয়ার যারা আছে তারা কিন্তু এর চাইতে কত বড় জাহাজ, আন্তর্জাতিক মানের জাহাজগুলো তৈরি করে, যে জাহাজগুলো নাকি আমাদের বাংলাদেশের সীমানা পাড়িয়ে বহির্বিশ্বে নোঙর করে। আমাদের বাংলাদেশে অনেক জাহাজ আছে। এখন জাহাজের যে নিচের যে অংশ, আমরা কিন্তু আছি জাহাজের নিচের অংশগুলো, নিচের অংশের মধ্যে আছে। আপনি দেখেন আসলে যে বিশাল বড় একটি জাহাজ, জাহাজের নিচে আমি দাঁড়িয়ে আছি। দুই পাশে দুইটি পাখা এভাবে আছে, দুই পাশে দুই পাখা। যখন জাহাজটা পরিপূর্ণ তৈরি হবে তখন কিন্তু এই জাহাজটা পানিতে নামবে। অল্প কিছুদিনের মধ্যে এই জাহাজটা পানিতে নামবে। রঙের কাজ চলছে এবং ভিতরের যে ডেকোরেশনের কাজ চলছে। শুধুমাত্র আমি আপনাদেরকে দেখালাম আজ এই যে এই জাহাজের যে পাখা, যে পাখার সাহায্যে এই নদীতে সবচেয়ে বেশি স্পিডে চলে এবং যে কন্ট্রোল করার যে আপনার কি বলে এটাকে, যে ডানে বামে যাওয়ার জন্য কন্ট্রোল করার যে সিস্টেমটা, এটা আপনাদেরকে দেখালাম আর কি।